আগামী পহেলা মার্চ রমজানের চাঁদ দেখা দিলে এটি একটি বিরল দিন হবে, যা তেত্রিশ বছর পর পর ঘটে। আঠাশ ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে। ওই দিন চাঁদ দেখা দিলে পহেলা মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। পহেলা মার্চ আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সাধারণত চন্দ্র বর্ষপঞ্জিকা ও সৌদি বর্ষপঞ্জিকার হিসাব আলাদা হওয়ায় রমজান মাস প্রতি বছর ভিন্ন দিন ও মাসে শুরু হয়। তবে এবার দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একই সময়ে হবে, যা খুবই বিরল। জ্যোতির্বিদরা বলেছেন, আঠাশে ফেব্রুয়ারি রাতে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে প্রথম তারাবির নামাজ পড়া হবে। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসাবে ব্যবহার করে। তবে কিছু দেশ যেমন কিরগিজস্তান ও কাজাখস্তান জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে তারা পহেলা মার্চ প্রথম রোজা পালন করবে।